হাতের কাছে থাকা সাধারণ জিনিস দিয়ে অসাধারণ কিছু তৈরি করা, এটা তো মনে হয় মানব সভ্যতার একদম ভেতরের একটা ইচ্ছে। পাথর তো ছিলই, কিন্তু তারপরেই মানে সবচেয়ে সহজলভ্য হল মাটি।
একদম, সব জায়গায় পাওয়া যায়।
আর আমাদের আজকের আলোচনাটাই মাটি নিয়েই, বিশেষ করে বাংলা নিয়ে, যেখানে এই সাধারণ মাটি, মানে কাদামাটি থেকে যা তৈরি হয়েছে তা সত্যিই অবিশ্বাস্য।
হ্যাঁ, অসাধারণ শিল্প আর স্থাপত্য।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ঘেঁটে আমরা চেষ্টা করব বাংলার এই পোড়ামাটির মন্দিরগুলোর পুরো গল্পটা তুলে ধরতে। মানে কাঁচামাটি থেকে কিভাবে এই দারুণ শিল্পকর্ম তৈরি হলো, এর ইতিহাস, নকশা আর এই মন্দিরগুলো আমাদের কি বলে।
ঠিক তাই। মানে ভাবুন একবার, সাধারণ কাদা তাকে পুড়িয়ে যত্ন করে এমন একটা মাধ্যমে নিয়ে যাওয়া হলো যা দিয়ে শুধু ঘর বা মন্দির নয়, একটা গোটা সংস্কৃতি, ইতিহাস, বিশ্বাস সব ফুটিয়ে তোলা হয়েছে। এই রূপান্তরটা সত্যিই অসাধারণ।
এই যে রূপান্তর বললেন, এটা ঠিক কিভাবে সম্ভব হলো? মানে কাঁচামাটি তো বেশ ভারী হয়, নরম, পোড়ানোর পরেই কি আসল ব্যাপারটা ঘটত?
একেবারে। দেখুন, পোড়ানোর ফলে মাটি, মানে এই পোড়ামাটি বা টেরাকোটা, এটা হালকা হয়ে যায়, অনেক বেশি টেকসই হয়। আর সবচেয়ে জরুরি হল এতে খুব সূক্ষ্ম, মানে ইন্ট্রিকেট নকশা করা যায়।
আচ্ছা।
এই গুণটাই কিন্তু বাংলার স্থাপত্যে একটা নতুন দিক খুলে দিয়েছিল। কারণ বাংলায় তো ভালো পাথরের অভাব ছিল, আবার এখানকার যা আবহাওয়া, তাতে বাঁশ বা খড়ের মতো জিনিস দিয়ে যা বানানো হতো তা বেশিদিন টিকত না। তো পোড়ামাটি সেই সমস্যাটার একটা দারুণ সমাধান দিল।
তার মানে এই প্রথমবার স্থানীয় যে স্থাপত্য রীতি, যা হয়তো এতদিন অস্থায়ী ছিল, মানে বাঁশ বা খড়ের কাঠামো, সেগুলো একটা স্থায়ী রূপ পেল। এটা তো শুধু উপাদান বদলানো নয়, এটা একটা বিরাট পরিবর্তন।
অবশ্যই, বিরাট একটা ব্যাপার। এর মানে হল বাংলার কারিগররা কিন্তু শুধু অন্য জায়গার পাথরের মন্দির নকল করেননি, তারা নিজেদের চেনা ডিজাইন, ধরুন কুড়ে ঘরের চালার মতো বাঁকানো কার্নিশ বা বাঁশের কাঠামোর খুঁটিনাটি, সেগুলোকে পোড়ামাটি ব্যবহার করে স্থায়ী একটা শৈল্পিক রূপ দিলেন।
বাহ!
এটা কিন্তু স্থানীয় প্রতিভার এক অসাধারণ নিদর্শন। মানে একটা বিশ্বজনীন উপাদান মাটি, সেটা ব্যবহার করে সম্পূর্ণ আলাদা একটা নিজস্ব বাঙালি সাংস্কৃতিক পরিচয় তৈরি করা।
আর এই নিজস্ব পরিচিতি এর সবচেয়ে ভালো উদাহরণ যদি দেখতে হয় তাহলে কোথায় যেতে হবে? আপনি বলছিলেন বিষ্ণুপুরের কথা।
হ্যাঁ, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। এখানকার মল্ল রাজাদের আমলে পোড়ামাটির শিল্প যেন তার শিখরে পৌঁছেছিল। বিষ্ণুপুরকে আপনি বলতে পারেন পোড়ামাটির একটা খোলা জাদুঘর।
খোলা জাদুঘর।
হ্যাঁ, এখানকার মন্দিরগুলো দেখলে অবাক হয়ে যেতে হয়। শুধু যে সামনের দিকটা তা নয়, অনেক মন্দিরের চারপাশের দেওয়াল, এমনকি ভেতরের অংশ অসম্ভব সুন্দর পোড়ামাটির কাজ দিয়ে মোড়া।
সত্যি, পুরো মন্দির জুড়েই।
হ্যাঁ, যেমন ধরুন কোন মন্দির, একটা উদাহরণ দেবেন?
অনেক আছে। ধরুন শ্যামরায় মন্দির, পাঁচটা চূড়া আছে, মানে পঞ্চরত্ন শৈলী। আর তার দেওয়ালে কৃষ্ণলীলা, রামায়ণের গল্প, সে যা কাজ, অসাধারণ।
ওয়াও!
যেন একসাথে জুড়ে দেওয়া হয়েছে। সেই স্থাপত্য রীতিটাকেই পোড়ামাটিতে ধরা হয়েছে। এই মন্দিরগুলোর দিকে তাকালে মনে হবে যেন মাটির উপর খোদাই করা একটা মহাকাব্য চোখের সামনে জীবন্ত। দর্শককে একেবারে একটা অন্য জগতে নিয়ে যাওয়ার জন্যই যেন এই ব্যবস্থা।
এটা ভাবলেই গায়ে কাটা দেয়। কিন্তু এত যে সজ্জা, এত অলঙ্করণ, এর কারণ কি ছিল? শুধু দেখতে সুন্দর লাগবে বলে?
না না, শুধু সৌন্দর্যের জন্য নয়, এর পেছনে আরও গভীর কারণ ছিল। এই যে নকশাগুলো, এর বিষয়বস্তু নেওয়া হতো প্রধানত পুরাণ আর মহাকাব্য থেকে। রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এইসব। আর শৈলীর ওপর ধ্রুপদী গুপ্তযুগের একটা প্রভাবও দেখা যায়। তবে সবচেয়ে জরুরি বিষয় হল, এই মন্দিরগুলো ছিল এক ধরনের কি বলে দৃশ্যমান শাস্ত্র।
দৃশ্যমান শাস্ত্র, মানে যারা পড়তে জানতেন না তাদের জন্য।
একদম ঠিক। ভাবুন তো, সেই সময়ে সাক্ষরতার হার ছিল খুব কম। সাধারণ মানুষ তারা মন্দিরে এসে এই দেয়ালের গায়ে খোদাই করা মূর্তি আর ছবি দেখেই নিজেদের ধর্ম, ঐতিহ্য, সংস্কৃতির গল্পগুলো জানতে পারতেন, শিখতে পারতেন।
আচ্ছা।
মন্দিরের দেওয়ালগুলো যেন এক একটা গল্পের বইয়ের পাতা হয়ে উঠেছিল। এটা গণশিক্ষার একটা দারুণ উপায় ছিল বলতে পারেন।
তার মানে পৌরাণিক কাহিনী আর ধর্মীয় বিষয়গুলোই প্রধান ছিল। কিন্তু শুধু কি তাই, নাকি অন্য কিছুও থাকত?
না, এখানেই তো আরেকটা মজার ব্যাপার। এই ফলকগুলোতে শুধু দেবদেবী বা পৌরাণিক গল্প নয়, সেই সময়ের সমাজ জীবন তারও ছবি ফুটিয়ে তোলা হতো।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন রাজসভার দৃশ্য, শিকারের ছবি, নাচগানের আসর বা ধরুন গ্রামের সাধারণ মানুষের রোজকার কাজকর্ম, এই সবই পাওয়া যায় পোড়ামাটির ফলকে।
তার মানে মন্দিরের গায়ে সমসাময়িক জীবনযাত্রার একটা দলিলও রাখা থাকত। এটা তো বেশ ইন্টারেস্টিং।
অবশ্যই। আর এর সাথে কিন্তু আরেকটা জিনিস জড়িয়েছিল, সেটা হলো পৃষ্ঠপোষকদের ক্ষমতা দেখানো। দেখুন, এই মন্দিরগুলো বানানো কিন্তু বেশ খরচ সাপেক্ষ ছিল।
হুম, সে তো বটেই।
তো স্থানীয় রাজা, জমিদার বা ধরুন ধনী বণিকরা, তারা এই মন্দির তৈরির মাধ্যমে নিজেদের ক্ষমতা, নিজেদের ঐশ্বর্য আর নিজেদের ধার্মিকতা এগুলো সমাজের সামনে তুলে ধরতেন। মানে বিশ্বাস, গল্প, ক্ষমতা সবকিছুই যেন খোদাই করা রয়েছে ওই মাটির দেওয়ালে।
পুরো ব্যাপারটা বুঝতে গেলে এর ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু জানা দরকার, তাই না? বাংলার মন্দির স্থাপত্যের তো একটা লম্বা ইতিহাস আছে।
হ্যাঁ, তা তো বটেই। মোটামুটি তিনটে প্রধান পর্বে ভাগ করা যায় এর ইতিহাসকে। প্রথমটা হল প্রাক মুসলিম যুগ বা আদি হিন্দু যুগ, মানে ধরুন বারোশো শতাব্দীর শেষ পর্যন্ত। তখন স্থাপত্যরীতিটা বৃহত্তর ভারতীয় শৈলীরই অংশ ছিল।
আচ্ছা।
দ্বিতীয় পর্বটা হল সুলতানি আমল, মানে মোটামুটি চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দীর শুরু পর্যন্ত। এই সময়ে মুসলিম শাসনের প্রভাবে স্থাপত্যের নতুন কিছু বৈশিষ্ট্য এলো। আর তৃতীয় পর্ব, যেটা আমাদের আজকের আলোচনার কেন্দ্র, সেটা হল হিন্দু পুনরুজ্জীবন পর্ব, ষোড়শ থেকে ঊনবিংশ শতাব্দী, এই সময় পোড়ামাটির মন্দির নির্মাণ বিশেষভাবে জনপ্রিয় হয়।
যে বললেন মুসলিম শাসনের প্রভাব, সেটা ঠিক কেমন ছিল? ঐতিহ্যবাহী হিন্দু মন্দির বানানো কি তখন কমে গিয়েছিল?
হ্যাঁ, বড় আকারের পাথরের মন্দির তৈরি একরকম বন্ধই হয়ে গেছিল বলা যায়। কিন্তু এর ফলে একটা অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হল। মুসলিম শাসকরা, বিশেষ করে সুলতানরা, ইমারতের গায়ে খুব সূক্ষ্ম নকশার কাজ পছন্দ করতেন।
ও।
বিশেষ করে ইটের তৈরি মসজিদের দেওয়ালে পোড়ামাটির ফলক বা টেরাকোটা প্ল্যাকের ব্যবহার খুব জনপ্রিয় হয়। এই সময়ে কিন্তু পোড়ামাটির ফলক তৈরির যে কৌশল, সেটা আরও উন্নত হয়, আরও নিখুঁত হয়।
তার মানে হিন্দু শিল্পরীতিগুলো কি তখন হারিয়ে গেল?
না, পুরোপুরি নয়। এখানেই বাংলার স্থাপত্যের একটা বিশেষত্ব আছে। স্থানীয় শিল্পীরা তাদের নিজেদের ঐতিহ্যবাহী মোটিভ, যেমন ধরুন পদ্মফুল, লতাপাতা, এগুলো কিন্তু একেবারে বাদ দেননি।
আচ্ছা।
সেগুলো নতুন যে নকশাগুলো এলো তার সঙ্গে মিশে গেল। একটা ফিউশন বা সংমিশ্রণ তৈরি হলো। এর ফলে পোড়ামাটির অলঙ্করণ শিল্পের একটা ভালো ভিত্তি তৈরি হলো, যেটা পরে হিন্দু পুনরুজ্জীবন পর্বে মন্দির সাজানোর কাজে খুব ভালোভাবে ব্যবহার করা গেছে।
তার মানে ষোড়শ শতকের পর যখন আবার জোরেশোরে হিন্দু মন্দির তৈরি শুরু হলো, তখন এই মিশ্র শৈলীটাই ব্যবহার করা হলো।
ঠিক তাই। এই সময় পোড়ামাটির মন্দির স্থাপত্য আর ভাস্কর্যের একটা স্বতন্ত্র, মানে একেবারে নিজস্ব বাঙালি রীতির জন্ম হল। এটা শুধু দেখতে কেমন হবে সেই পরিবর্তন ছিল না, এর মধ্যে তখনকার সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক পরিবর্তনেরও একটা ছায়া দেখা যায়। মানে বিভিন্ন জায়গা থেকে পাওয়া প্রভাব মিলেমিশে গিয়ে সম্পূর্ণ নতুন আর মৌলিক একটা কিছু তৈরি হলো।
এবার একটু সেই মানুষগুলোর কথা শুনি, যারা এই অসাধারণ শিল্পকর্মগুলো নিজের হাতে গড়েছিলেন। সূত্রগুলোতে আচার্য আর সূত্রধর এই দুটো নামের উল্লেখ আছে। কারা ছিলেন তারা?
দেখুন, এনারা ছিলেন বাংলার ঐতিহ্যবাহী শিল্পী সম্প্রদায়। আচার্য শব্দটা হয়তো একটু জ্ঞান বা পাণ্ডিত্যের সঙ্গে যুক্ত, মানে যিনি হয়তো নকশার তত্ত্বটা জানতেন বা প্ল্যান করতেন। কিন্তু সূত্রধররাই ছিলেন আসল কারিগর।
মানে যারা হাতে কলমে কাজটা করতেন, স্থপতি, ভাস্কর।
হ্যাঁ, ওনারাই নকশাকে বাস্তবে রূপ দিতেন। সূত্র মানে তো সুতো বা মাপার কৌশল, আর ধর মানে যিনি ধরেন বা করেন, মানে যিনি মাপঝোঁক করে নকশা অনুযায়ী কাজটা করতেন।
তাদের কাজের গুরুত্বটা ঠিক কোথায়?
এদের কাজ, মানে এই পোড়ামাটির ফলকগুলো, এগুলো তৎকালীন বাংলার সমাজ আর সংস্কৃতি নিয়ে এমন অনেক কথা বলে যা হয়তো লেখা ইতিহাসেও সবসময় পাওয়া যায় না। দেখুন, শিল্পশাস্ত্রের মতো পুরনো বইতে শিল্প বা স্থাপত্যের নিয়মকানুন লেখা আছে বটে, কিন্তু সূত্রধররা শুধু সেই শাস্ত্র মেনেই কাজ করতেন না।
হুম। তাহলে তাদের অনুপ্রেরণা কোথা থেকে আসত?
শাস্ত্রের বাইরে?
তারা ছিলেন খুব অবজারভেন্ট, মানে দারুণ পর্যবেক্ষক। নিজেদের চারপাশের জীবন, মানুষের রোজকার কাজকর্ম, প্রকৃতি সবকিছু থেকেই তারা উপাদান নিতেন। এই জন্যই তাদের কাজে একদিকে যেমন শাস্ত্রীয় ঐতিহ্য দেখা যায়, তেমনই আবার স্থানীয় জীবনের বাস্তব ছবিও ফুটে ওঠে।
আচ্ছা, ঐতিহ্য আর বাস্তবতা দুটোর মিশ্রণ।
এই মিশ্রণটাই শিল্পকর্মগুলোকে এত জীবন্ত, এত খাঁটি করে তুলেছে। আর সময় সাথে সাথে এই সূত্রধররা শুধু মাটি নয়, পাথর, কাঠ, এমনকি হাতির দাঁত বা ধাতু, এগুলোর কাজেও খুব দক্ষ হয়ে উঠেছিলেন।
স্থাপত্যের দিক থেকে যদি দেখি, বাংলার এই পোড়ামাটির মন্দিরগুলো কি ভারতের অন্য জায়গার মন্দির থেকে খুব আলাদা? যেমন আমরা সাধারণত মন্দিরে মণ্ডপ, নাটমণ্ডপ, গর্ভগৃহ এরকম পরপর অংশ দেখি।
হ্যাঁ, গঠনগতভাবে একটা স্পষ্ট পার্থক্য আছে। উত্তর বা দক্ষিণ ভারতে যেমন গর্ভগৃহের আগে অনেকগুলো হলঘর বা মণ্ডপ থাকে, যেগুলো উপাসনার মূল জায়গা পর্যন্ত একটা লম্বা পথ তৈরি করে, বাংলার মন্দিরগুলোতে সেই ক্রমটা প্রায়শই দেখা যায় না।
ও।
এখানকার মন্দিরগুলো সাধারণত আকারে বেশ ছোট হয়। একটা বা দুটো ঘর, তার সাথে হয়তো একটা বারান্দা বা প্রদক্ষিণ করার পথ জুড়ে দেওয়া হলো। ফলে এর ভেতরের জায়গাটা অনেক বেশি অন্তরঙ্গ, মানে ইন্টিমেট মনে হয়।
গঠনশৈলীর দিক থেকে আর কি বৈশিষ্ট্য ছিল? দেয়ালগুলো কি খুব মোটা হতো?
সাধারণত পাথরের মন্দিরের মতো অত মোটা দেওয়াল হতো না। ধরুন পঁচাত্তর থেকে একশো পঁচিশ সেন্টিমিটার মতো পুরু হতো। তবে ব্যতিক্রমও আছে, যেমন কাগ্রামের মন্দিরে প্রায় তিন মিটার পুরু দেওয়ালও দেখা গেছে, যেটা হয়তো পাথরের কাঠামোর অনুকরণে করার চেষ্টা করা হয়েছিল।
আচ্ছা।
আর একটা সূক্ষ্ম কিন্তু জরুরি পার্থক্য হল, যাকে বলে অক্ষীয়তা বা অ্যাক্সিয়ালিটি, সেটার অভাব।
অক্ষীয়তা, এ ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
মানে ভারতের অন্যান্য অনেক মন্দিরে দেখবেন একটা শক্তিশালী সরল রেখা বরাবর পুরো স্থাপত্যটা সাজানো থাকে। প্রবেশপথ থেকে সোজা মূল দেবতার দিকে দৃষ্টি চলে যায়, একটা স্পষ্ট অ্যাক্সেস থাকে। বাংলার পোড়ামাটির মন্দিরগুলোতে এই জোরালো অক্ষের অনুভূতিটা কম।
তাতে কি হয়?
এতে স্থাপত্যের ফোকাসটা একদিকে কেন্দ্রীভূত না হয়ে একটু ছড়িয়ে যায়, যেটা ওই অন্তরঙ্গ পরিবেশটা তৈরি করতে সাহায্য করে।
পাথরের মন্দিরের কিছু বৈশিষ্ট্য, যেমন ধরুন থাম বা স্তম্ভ, সেগুলোকে ইঁটে ফুটিয়ে তোলা, এটা তো নিশ্চয়ই বেশ কঠিন ছিল।
অবশ্যই কঠিন ছিল। বিশেষ করে মন্দিরের সামনের দিকে প্রায়ই দেখবেন তিনটে খিলানওয়ালা প্রবেশপথ থাকে।
হ্যাঁ, দেখেছি।
ওই খিলানগুলোকে ধরে রেখেছে যে স্তম্ভগুলো, সেগুলো কিন্তু পালসেন আমলের পাথরের স্তম্ভের অনুকরণে তৈরি।
পাথরের স্তম্ভে যেমন চারকোনা ভিত্তি থাকে বা ওপরে একটা ভার বহনকারী অংশ থাকে, সেই বৈশিষ্ট্যগুলো ইটের কাজে ফুটিয়ে তোলা হয়েছে। এটা একদিকে যেমন পুরনো ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা, তেমনি ইটের মতো একটা অন্য উপাদানে সেই রূপ দেওয়াটা অসাধারণ কারিগরি দক্ষতারও পরিচয়।
ইটের কাজটা কতটা নিখুঁত ছিল?
অবিশ্বাস্য রকমের নিখুঁত। কারিগররা নানা মাপের ইট ব্যবহার করতেন। যেমন ধরুন, ফ্রেম তৈরির জন্য লম্বা পাতলা ইট, কোথাও ফাঁক ভরানোর জন্য ছোট ত্রিভুজাকার ইট, আর মূল যে মূর্তি বা দৃশ্য সেগুলোর জন্য ব্যবহার করা হতো সমতল টেরাকোটা ফলক।
হুম।
এই ইট বা ফলকগুলো এমনভাবে কাটা হতো আর এমনভাবে জোড়া লাগানো হতো যে অনেক সময় দেখে মনে হতে পারে যেন এটা পাথর দিয়েই তৈরি। জোরের মুখ প্রায় বোঝাই যেত না। এর জন্য যে ধৈর্য আর যে নির্ভুলতা দরকার ছিল তা ভাবা যায় না।
তার মানে এটা শুধু পাথরের নকল করা ছিল না, বরং ইটের নিজের ক্ষমতাকে ব্যবহার করে পাথরের মতো একটা দৃশ্যগত ওজন আর কাঠামো ফুটিয়ে তোলার একটা সৃজনশীল চেষ্টা ছিল।
একেবারে। আর এই সময় শিল্পের ধরনেও একটা পরিবর্তন এসেছিল। অলঙ্করণে বিমূর্ত নকশার চেয়ে, মানে অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নের চেয়ে, গল্প বলা বা চিত্রভিত্তিক কাজের দিকে ঝোঁক বাড়ে। বড় আকারের মূর্তি আর দৃশ্যপট দিয়ে গল্প বলাই প্রধান হয়ে ওঠে।
আর এই নকশাগুলো কি খুব ঘনবদ্ধ হতো, মানে ঠাসাঠাসি?
হ্যাঁ, প্রায়শই দেখবেন ফলকগুলোতে খুব কম জায়গা ফাঁকা রাখা হয়েছে। পুরো দেওয়াল জুড়েই যেন মূর্তি আর নকশার ভিড়। অনেক মূর্তি একসাথে মিলে একটা গতিশীল দৃশ্য তৈরি করত।
আচ্ছা।
এতে পৌরাণিক গল্পগুলো বা তৎকালীন জীবনের ছবিগুলো আরও জীবন্ত হয়ে উঠত। মানে গল্প বলাটাই যেন মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছিল।
এই সব কিছু মিলিয়েই তো বাংলার একটা অসাধারণ ঐতিহ্য তৈরি হয়েছে, যা এতগুলো শতাব্দী ভরে টিকে আছে। এই মন্দিরগুলো তো আসলে বাঙালি জীবন আর সংস্কৃতির এক একটা জীবন্ত দলিল।
সত্যি তাই। আর মজার ব্যাপার কি জানেন, এই যে প্রাচীন পোড়ামাটির ব্যবহার, এর মূল ভাবনাটা কিন্তু আজও খুব প্রাসঙ্গিক।
তাই নাকি?
হ্যাঁ, এই যে স্থানীয় জিনিস দিয়ে দারুণ কিছু তৈরি করার ক্ষমতা, মাটির চরিত্র বুঝে তাকে কাজে লাগানোর দক্ষতা, সেটাই যেন অন্যরূপে আজকের টেকসই স্থাপত্য বা সাস্টেনেবল আর্কিটেকচারের ভাবনায় ফিরে আসছে।
যেমন আধুনিক নির্মাণে এর প্রাসঙ্গিকতা কিভাবে দেখা যায়, একটু বলবেন?
যেমন ধরুন, আজকাল ছিদ্রযুক্ত বা ফাঁপা ইটের ব্যবহার বাড়ছে, মানে পারফোরেটেড বা হলো ব্রিক্স। এগুলোতে প্রায় পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত ফাঁপা জায়গা থাকে।
এতে সুবিধা কি?
অনেক সুবিধা। এগুলো তাপ আর শব্দ দুটোই খুব ভালো আটকায়, মানে ইনসুলেশন ভালো হয়। তৈরি করতে কম মাটি লাগে, শুকাতে কম সময় লাগে, পোড়াতেও কম জ্বালানি লাগে। আবার এগুলো আকারে বড় করা যায়, তাই রাজমিস্ত্রিরা তাড়াতাড়ি দেয়াল গাঁথতে পারে।
তার মানে পরিবেশের জন্য ভালো, আবার কাজের দিক থেকেও কার্যকর।
মনে হয় যেন সেই প্রাচীন কারিগরদের জ্ঞান আর কৌশলটাই নতুন রূপে ফিরে এসেছে আধুনিক সময়ের প্রয়োজন মেটানোর জন্য।
স্থানীয় উপকরণ আর উদ্ভাবনী চিন্তা, এর যে একটা দীর্ঘস্থায়ী মূল্য আছে, বাংলার মন্দির নির্মাতারা বহু শতাব্দী আগেই সেটা দেখিয়ে দিয়ে গেছেন।
সত্যি, আজ আমরা এক অসাধারণ পথ ধরে হাঁটলাম, পায়ের তলার সাধারণ মাটি থেকে শুরু করে বাংলার এই বিস্ময়কর গল্পে ভরা স্থাপত্য জগৎ পর্যন্ত। কিভাবে একটা সাধারণ জিনিসকে এতটা অর্থবহ, এতটা দীর্ঘস্থায়ী করে তোলা যায়, ভাবলে অবাক হতে হয়।
আসলেই তাই। এটা শুধু শিল্প বা স্থাপত্যের নিদর্শন নয়, এটা মানুষের সৃজনশীলতার প্রমাণ, তার ঐতিহ্যকে ধরে রাখার আর সাধারণের মধ্যেই যে অসাধারণ লুকিয়ে থাকে সেটা খুঁজে বের করার ক্ষমতারও প্রমাণ।
প্রজন্মের পর প্রজন্ম ধরে মাটিতে লেখা এ যেন এক নীরব কাহিনী।
খুব সুন্দর বলেছেন। এই মন্দিরগুলো যেন সেই নীরব কাহিনী আজও বই নিয়ে চলেছে।
এই আলোচনাটা শেষ করতে গিয়ে একটা ভাবনা আসছে মনে। আমাদের চারপাশে এমন কত সাধারণ জিনিস হয়তো পড়ে আছে, যা শুধু একটু সৃজনশীলতার ছোঁয়ার অপেক্ষায় আছে, অসাধারণ কিছুতে রূপান্তরিত হওয়ার অপেক্ষায়।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে গেলেন। হয়তো সাধারণের মধ্যেই লুকিয়ে আছে অসামান্য সব সম্ভাবনা, শুধু আমাদের খুঁজে নেওয়ার অপেক্ষা।